হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এই যে আমার এক পরিচিত আপা, এই যে এখানে নদীতে ধরা কয়েক মাছ আমাকে দিছে এক প্যাকেট। এগুলা এখন কুটে নিতেছে, অর্ধেক নিছি, এখন আর অর্ধেক কুটতে পারবো না, এই জন্য ফ্রিজে রেখে দিছি। এখন অর্ধেক রান্না করব। এগুলা টমেটো দিয়ে কুটে নিতে হবে, কুটতে আমার ঝামেলা লাগতেছে অনেক। ওকে, তাহলে কুটে পরিষ্কার করে নেই। আজকে রুই মাছ দিয়ে আলু, তারপরে বেগুন দিয়ে রান্না করলাম এই যে এখানে। আর পাতলা খিচুড়ি রান্না করছি, আমার হাজব্যান্ডে কাজে নিয়ে যাবে পাতলা খিচুড়ি। এখন গুঁড়া মাছ রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলা নদীর মাছ, যে আপা দিয়েছিল, এক আপা আমার পরিচিত, এগুলা এখন রান্না করব। এই তো এখন গুঁড়া মাছ রান্না করব। আগে একটু সরিষার তেল দিব, তারপরে একটু সয়াবিন দেব, সয়াবিন তেলও দিব, দোনোটা মিক্স করে দিলাম। একটু ঝোল ঝোল করে রান্না করব। আমি লবণ দিব, লবণ, রসুন বাটা দিব, 1 চামচ রসুন বাটা, আদা বাটা দিব আধা চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া আধা চামচ, হলুদের গুঁড়া যে আধা চামচ। হলুদ গুঁড়ার অনেক রং কালার, এই জন্য হয়তো বেশি দেওয়া যায় না। পানি দিয়ে দিই, মাছগুলো দিয়ে দিব। কাঁচামরিচ, যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিব, চালটা দিব, মরিচ দিব একটু, এগুলো মরিচ তো দিলাম, আবার আর একটু দিয়ে এগুলো একটু কালার হয়, ঝাল বেশি, এগুলো একটু ঝাল, খুবই বেশি ঝাল নাই জন্য দিলাম। আবার কাঁচা মরিচও দিব, একটু ঢাকনা দিয়ে দিব, ঝোল দিব।
একটু পরে ঝোল দিব, এইতে ঝোল দিয়ে দিব, একটু ঝোল ঝোল করে খাবো। ঝোল দিব বেশি, একটু ঝোল দিব, মোটামুটি একটু দিব, বেশি দেবো না ঝোল, এরকম হালকা ঝোল ঝোল করে রান্না করি। একটু চাট মশলা দিয়ে দিব। আমার রাঁধুনি আছে কিন্তু গুঁড়া করা নাই, রাঁধুনি দিতাম হলে। চাট মশলা দিয়ে দিই। দিয়ে দিব। এই যে গুঁড়া মাছ পাতুরি, গুঁড়া মাছের ঝোল ঝোল গুঁড়া মাছ। দিয়ে দিব কাঁচামরিচ, ঢাকা দিয়ে রাখবো। লবণটা দেখতে হবে, একটু লবণ দিতে হবে মনে হয়, লবণ লাগবে আর একটু, একটু লবণ লাগবে। আমার মনে হয় এগুলা গায়ে গায়ে রান্না করলেই ভালো, ভাঙে না। এভাবে ঝোল বেশি দিলে ভেঙে যায়, এভাবে ভাজি করে রান্না অল্প করে ঝোল দিলেই ভালো। আমার মনে হয় যে লবণ হয় না, খালি লবণ যেগুলো বুঝি না। ধনিয়া পাতা দিয়ে দিব।
হয়ে গেল গুঁড়ো মাছ রান্না। আর কতক্ষণ একটু রেখে নামিয়ে ফেলবো, বন্ধ করে দিব। একটু টমেটো দিছিল আমার মালিক আপা, এগুলো দিতে ভুলে গেছি, এখন এগুলো দিয়ে দিব।